সকাল সকালে বাইরে হইলাম, আজকে যাব শুটিংয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাব শুটিংয়ে। আমি এদিকে রেডি হয়ে আসলাম, হাসিবুল এসে আগের থেকে বসে আছে। এখন আমিও এসে পৌঁছিলাম এই জায়গায়, এটা হলো আমাদের গ্রাম। তো প্রিয় বন্ধুরা, আমরা লাহে লাহে আমাদের বাজারে দিয়ে রওনা দিলাম। আজকে আমরা শুটিংয়ে চলে যাব। সলমানদের অপেক্ষা ছিলাম, সলমানটা অলরেডি এসেছে। তো এখন আমরা চলেন যাই, ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এদিকে আমাদের এখানে সাপ্লাই পানির ই হয়েছে, আরও এখন আমরা পাইছি মোটামুটি আমাদের মসজিদগড় ফিল্ড। এটা হলো ফিল্ড, এটা হলো মসজিদগড়। আমরা এদিকে দিয়ে বর্তমান আজকে যাব Goalpara র দিকে। আমরা অনেকদিন শুটিংয়ে না যাওয়ার ফলে মানে মনটা মানে একদম নার্ভাস হয়েছিল, তো তার জন্য আজকে আবার বাইরে হয়ে এলাম। আজকে আমরা যাব Goalpara তে। Goalpara তে যাব, দেখি কয়টা মানুষের কাজ হয়, কারণ বহুদিন ধরে যাওয়া হয় না। মোটামুটি এক মাস পরে আজকে বাইরে হয়ে গেলাম। যে যেহেতু ওইদিকে আগে সলমান আর আমি গেছি এক ব্যাগে, আর হাসিবুল আর বাবর আলী গেল এক ব্যাগে। এদিকে আমরা বর্তমানে এসে গেলাম পাইকান ব্লক, পাইকান ব্লকে উঠলাম। এদিকে পাইকান ব্লকে দিয়ে আমরা দেখতে দেখতে এখন যাব, কারণ কোথায় সেরকম অসহায় মানুষ আমরা রাস্তা ধারে ফিরে তাকে পাই, তাকে আজকে যেখানে পাবো সেখানেই আমরা কাজ করে যাব। আমরা আমাদের একটু টার্গেট আছে, আমরা মোটামুটি ছয় মাস আগে আমাদের এলাকারই একজন লোককে আমরা করে দিয়েছিলাম। ফাইনালি সেই লোকটাকে আমরা পেয়েছিলাম। এখানে আমাদের পাইকানে, পাইকান মানে মাকড়িপুরি যেটা মানে মাদ্রাসা আছিল, ওই মাদ্রাসার সামনেই আমরা সেনাকে পেয়েছিলাম। তেনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিলাম। এখন আমরা রেডি হয়েছি। এদিকে বালতি সালটি সব কিছু ধোয়া হয়ে গেছে। সলমান ক্যামেরা স্যামরা নিয়ে রেডি হয়ে গেছে গায়ে। এখন আমরা রওনা দেব। আর একটা আমাদের ক্যামেরা কিন্তু প্রবলেম দিছিল আগে, কিন্তু আমাদের ক্যামেরা ছিল না। ক্যামেরা না থাকা অবস্থায় আমরা মোবাইল দিয়ে ভিডিও করতাম, মোবাইলটা ভালো কোয়ালিটি ছিল। তো এখন আমরা ফাইনালি Goalpara এসে পৌঁছিলাম। আর বন্ধুরা আর একটা কথা কই, আমরা এই যে কিছুদিন আগে ক্যামেরা নিয়েছি, সেই ক্যামেরাটা দিয়ে আজকে শ্যুট করলাম। তো ক্যামেরাটা শ্যুট করতে করতে কিংবা একটা প্রবলেম দেখানোর জন্য, তাই আমরা সেখানে অল্প রেস্ট নিয়ে আমরা প্রবলেমটা সলভ করে নিয়ে আবার রওনা দিছি। রওনা দিয়ে বর্তমান আসলাম Goalpara কলেজের সামনে, টেনিস যেটা কলেজ আছে সে কলেজের সামনেই আসলাম। আমরা সেই চাচুরে আমরা তারে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিয়েছিলাম। আমরা আসলাম Goalpara তে। Goalpara তে আরও অনেক আমরা আগে করেছিলাম, সেগুলো দেখি বিশ্রে আমরা দেখি সেগুলোকে যদি করা যায়, অবস্থা যদি খারাপ হয়ে থাকে তাদেরকে করে দিব। আরও দেখি নতুন পাই কি না না পাই, আমরা সেটাও চেষ্টা করব। তো ফাইনালি বন্ধুরা, আমরা অনেক ঘোরাঘুরির পরে আমরা তাদেরকে পাই নাই কে আজকে আমরা এখন রিটার্ন নিচ্ছি। এদিকে দেখেন রাস্তাঘাটে অনেক মেয়ে মানুষ স্কুল ছুটি দিছে, তার জন্য মেয়ে মানুষ রাস্তা দিয়ে ভিড় দিচ্ছে। আমরা এখন রওনা দিলাম আবার বাড়ির দিকে, কারণ যাদেরকে যাদের জন্য আমরা এসেছিলাম তাদেরকে আমরা আজকে না পাওয়া অবস্থায় আমরা এখন ফের রওনা দিলাম। দেখি একা বেঁকা রোড দিয়ে আমরা এখন আমরা এই আপনার কি কয় সেটা তো নামটা ভুলে গেলাম। আমরা এখন যাব ডুবতলা হয়ে ফরেস্ট গেট হয়ে ডুবতলা দিয়ে যাব, কারণ ডুবতলা দিয়ে ওইদিকে দিয়ে আমরা আসিনি, আমরা এসেছিলাম মেন রোডে দিয়ে। এখন আছি আমরা সলেজের সামনে। এইটা হলো সলেজ মেডিকেল, দেখতেই পারবেন। এখন আমি একটু ঘুরে দিই, আপনারা দেখেন সলেজ মেডিকেল। এই মেডিকেলে প্রাইভেট মেডিকেল, এটা কিন্তু ভালো একটা মেডিকেল। এই মেডিকেলে আসবেন আপনারা যদি আসতে চান। এটা হলো সলেজ মেডিকেল। তো আমরা সলেজের সামনে দিয়েই আমরা এখন যাব ডুবতলা হইয়া ফরেস্ট গেট হইয়া, কারণ আমরা মেন রোডে যখন আইছিলাম তখন এই রোড দিয়ে তো যাওয়া হয়নি না। তো ভাবলাম যে এই রোড দিয়ে যদি আসে, এখানে একটা চাচুক দেখা পাইলাম। চাচুর অবস্থা মানে বেলেগ টাইপ অবস্থা, মানে তাদেরকে করা যেত না, কারণ তারা অল্প মেনটেন প্রবলেম অল্প কম আছে আর কি। তাদের ধরলে মানে তারা মানে অনেক হাল্লা চিল্লা করে থাকে। তো সুযোগ পাইলে অবস্থা খারাপ হলে আবার কমবার সময় করে দিব। তো এখন আমরা এইটা হলো জেলখানার বগল দিয়া আমরা গেতেছি, মানে আমাদের Goalpara তে যেটা জেলখানা আছে জেলখানার সামনে দিয়ে গেলাম। তো ফাইনালি প্রিয় বন্ধুরা আমরা কৃষ্ণায় এসে পেলাম, কৃষ্ণায় বাঞ্চা হোটেল। এই বাঞ্চা হোটেল আমাদের আসামের মধ্যে নাম করা হবে, কারণ এর মতো মানে নিরামিষ খানা অন্য জায়গায় পাবেন না। দেখেন অনেক আইটেম, মোটামুটি চোদ্দো পনেরোটা আইটেম। আপনি সবজি খাবেন না ভাত খাবেন, মানে এরকম আইটেম দিছে, কিন্তু অনেকটা ভালো লাগে। আমরা সব জায়গায় খাইতে গেলে এই জায়গার নামটা আমরা সবসময় গাই। এখানে আনলিমিটেড খাওয়া সত্তর টাকা নিরামিষ।